হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটা দেখো একটা পাম গাছ, গাছটা মরে গেছে, এই যে এটা মরে গেছে, খুব খারাপ হয়ে গেছে। তো গাছটাকে একটু রিপোর্ট করতে হবে, তো আজকে একটু রিপোর্ট করে দেবো। গাছটা খুব খারাপ হয়ে গেছে, রুট বাউন্ড হয়ে গেছে। এই গাছটাকে এখান থেকে আমি কেটে দেবো, এটা কেটে বাদ দিয়ে দেবো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখবে এই গাছটা কিভাবে পরিচর্যা করলে সুন্দর হবে আর ঘন বুশি হবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, আর যদি ভালো লেগে থাকে তাহলে বেল বাটনটা অন করে নোটিফিকেশনটা চালু করে একটু ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আমি গাছটাকে রিপোর্ট করি। এই শুকনো ডালগুলো কেটে দিতে হবে, গোড়ায় থেকে এটা কেটে দিতে হবে, তাহলে এখান থেকে ফাঙ্গাস অ্যাটাক করবে। এই গাছে এই শুকনো পাতাগুলো হওয়ার জন্য ফাঙ্গাস অ্যাটাক করে আর গাছগুলো নষ্ট হয়ে যায়। তো দেখো গাছটা এই একটা গাছ নষ্ট হয়ে গেছে। তো আমি কিছুটা শিকড় কেটে দেবো। পিঁপড়ে লেগে গেছে এগুলোর মধ্যে। এই গাছগুলো বছরে একবার করে রিপোর্ট করলে গাছগুলো ভালো হয়, সুন্দর হয়, ঘন বুশি হয়, দেখতে ভালো লাগে। কত সুন্দর দেখো গাছটা, একদম সবুজ সতেজ, কত সুন্দর হয়েছে। কিন্তু এইটার জন্য গাছটা ফাঙ্গাস অ্যাটাক করছে, শুকনো শুকনো ডাল থাকার জন্য ফাঙ্গাস অ্যাটাক করে গাছটা একটু নষ্ট হয়ে গেছে। সেটাকে আজকে ঠিকঠাক করব। এই শুকনো ডালগুলো থাকে যেগুলো শুকিয়ে যায়, এগুলো থেকে ফাঙ্গাস অ্যাটাক করে। তা আমি বেশি শিকড় কাটবো না, এই মূল শিকড়টা রেখে দিলাম, এই যে এটা কেটে নিলাম। এই সময় এই গাছগুলোকে এই সময় যদি ভালো করে রিপোর্ট করা যায় তাহলে গাছগুলো সারা বছর সুন্দর থাকে। তো দেখো আমি কিছুটা মাটি ঝরিয়ে দিচ্ছি, এই যে কিছুটা মাটি ঝরিয়ে দিলাম, এভাবে করে বসিয়ে দেবো। আর এই শুকনো পাতা যত ছিল সেগুলো কেটে দিলাম, ডাল টালগুলো কেটে দিলাম।
এই শুকনো পাতাগুলো থাকার জন্য ডাল যখন শুকিয়ে যায়, পাতাগুলো শুকনো হয়, তখন এগুলোতে ফাঙ্গাস লাগে, বিভিন্ন রকম পোকামাকড় লেগে যায়। এই যে কত পিঁপড়ে লেগেছে। তো এটাকে আমি টবটাকে পরিষ্কার করে নিলাম। এই ফুটোগুলোর মধ্যে খোলামকুচি দিতে হবে। এই খোলামকুচিগুলো দিয়ে এখানে আবার একটু নতুন মাটি নিয়েছি। এই মাটিটা আমার করা ছিল, এই মাটিটা দিয়ে দেবো। দিয়ে এটাকে এইভাবে বসিয়ে দেবো। এখন এটাকে ভালো করে খুঁচিয়ে দিতে হবে। গাছটা যেন ভালো করে বসে সেভাবে বসিয়ে দিতে হবে। এই ছোটো ছোটো পাতাগুলো কেটে দিতে হবে, তাছাড়া এগুলো থেকে আবার ফাঙ্গাস অ্যাটাক করবে। এভাবে গুলো মাটিগুলো ভালো করে চেপে দিতে হবে। আলগা থাকলে পারে গাছটা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে, যার জন্য গাছটার মাটিটাকে এভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে, ভালো করে চেপে দিতে হবে, দিয়ে বসিয়ে দিতে হবে, মাটি যেন আলগা না থাকে। এভাবে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। এখানে এখন দেবো আমি, এখানে এপসম সল্ট নিয়েছি, তো এপসম সল্ট একটু সাইড দিয়ে দিয়ে দেবো। আর এখানে আছে ডিএপি, কয়েক দানা ডিএপি দিয়ে দেবো। এখন এটা ভালো করে জল দিয়ে দেবো।
আর এই যে এটা ফাঙ্গিসাইড, এই মাথায় একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। এখানে যেহেতু ডালটা শুকিয়ে গেছে, এখান থেকে ডাইব্যাক হবে, তো অনেকটা ফাঙ্গিসাইড এখানে লাগিয়ে দিতে হবে। এইভাবে যদি গাছগুলো যত্ন করা যায় তাহলে সবুজ সতেজ আর সুন্দর হবে, আস্তে আস্তে সুন্দর হবে। এই যত শুকনো পাতা থাকবে সেগুলো আস্তে আস্তে ছেঁটে দিতে হবে, একটা যেন শুকনো পাতা না থাকে। এগুলো হচ্ছে গাছের শুধু শুকনো পাতাগুলোই দেখতে হবে, এগুলো থেকে অনেক সময় পোকা লেগে যায়, ফাঙ্গাস লেগে যায়, যার জন্য এই শুকনো পাতাগুলো সঙ্গে সঙ্গে কেটে দিতে হয়। তো দেখো গাছটা, এখন আমি গাছটাকে একটু স্নান করিয়ে দেবো। এখন গাছটাকে স্নান করিয়ে দিব। এইভাবে এগুলো গাছে স্নান করিয়ে দিলে গাছগুলো সুন্দর সতেজ থাকে। এইভাবে গাছটাকে স্নান করে দিলাম। তো বন্ধুরা দেখো, বেশ কিছুদিন পরে গাছটা মোটামুটি এক মাস পরে গাছটা দেখো কি সুন্দর হয়েছে, কতটা ডাল ছেড়েছে আর কতটা সুন্দর বুশি হয়েছে। দেখো এতটা বড়, কতটা বড় হয়েছে দেখো, গোড়ার দিকে দেখাচ্ছি। আর গাছটা দেখো কত সুন্দর হেলদি হয়েছে। তো আমরা এই পাম গাছগুলোকে যদি এখন এইভাবে যত্ন করি, কেয়ার করি, তাহলে আমরা খুব সুন্দর গাছ করতে পারবো। দেখো কতটা বড় হয়েছে, দূর থেকে দেখাচ্ছি কত সুন্দর গাছটা হয়েছে। তো ব্যালকনিতে বা বিভিন্ন ইনডোর ঘরের মধ্যে বা ছাদে যেখানে যেখানে খুশি এই গাছগুলো রাখা যায়, আর এত সুন্দর শোভা বাড়ায়। দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝোপালো, কতটা ইয়ে হয়েছে। তো গাছগুলো বছরে এরকম যদি একবার পরিচর্যা করা যায় ঠিক মতো করে, তাহলে গাছগুলো এতটা সুন্দর সবুজ সতেজ হয়। তো আমি তোমাদের আজকে দেখালাম যে আমি পাম গাছগুলো কিভাবে পরিচর্যা করি। তো এভাবে যদি পরিচর্যা করা যায় আর এভাবে একটু খাবার দেওয়া যায় মাঝে মাঝে, তাহলে গাছগুলো এরকম সতেজ সবুজ আর এরকম সুন্দর বুশি হবে। তো এভাবে তোমরাও করতে পারো ইনডোর প্ল্যান্ট। যারা গাছ বেশি পছন্দ করো কিন্তু গাছ করতে পারো না, অন্য কোনো গাছ করতে পারো না, তারা এই ইনডোর প্ল্যান্টগুলো এইভাবে বছরে একবার দুবার যত্ন করলে আর সবসময় একটু মানে হালকা করে একটু জল একটু খাবার দিলে পরে এই গাছগুলো সুন্দরভাবে এভাবে বেড়ে ওঠে আর এতটা সুন্দর লাগে। দেখো কতটা সুন্দর লাগছে। এটা যদি ঘরের মধ্যে এক কোনায় রাখা যায় তাহলে একটা ঘর ভর্তি হয়ে সৌন্দর্য দেবে, বা ব্যালকনিতে রাখলেও সুন্দরভাবে এই গাছগুলো শোভা বাড়াবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। তোমাদের কেমন লাগলো তোমরা সেটা জানাবে, আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে।
তাহলে ভালো লাগবে, তাহলে আমি আর নতুন নতুন যেগুলো ভিডিও করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো বন্ধুরা, তোমরাও এইভাবে কিছু না করলে এরকম ইনডোর প্ল্যান্টগুলো করতে পারো, যেগুলো খুব কম কেয়ার, কম পরিচর্যা করতে হয়। তো এইভাবে আমি করি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।